তুই মানুষ খাস নাকি?
হ্যাঁ, প্লিজ।
খা। সকালের বাসটা এসে গেলে, এখনো যাত্রা শেষ হলো না।
আপনারা যে আছেন এটাই পাওনা।
সারা রাত গাজন করে ঘর যাচ্ছি। তো ডিনার করে আমি আবার এসে গেছি শিব মন্দিরে। ফার্স্ট পার্টে দেখে নাও কি কি করেছি, এটা সেকেন্ড পার্ট। আর এখানে এত ভিড়ের কারণ হচ্ছে এখানে Chho nach হচ্ছে, ওই জন্য মানুষগুলো সব গোল করে ঘিরে আছে। তো চলো তোমাদেরও একটু Chho nach দেখিয়ে দিই। তো Chho nach এদিকে চলছে, আর এদিকে ভিড়টা দেখো। আজকে লাস্ট গাজনের দিন, রাত গাজন। তো আজকে তো প্রচণ্ড ভিড় হয়, সেরা ভিড় হয় আজকে, প্রায় কুড়ি তিরিশ হাজারের বেশি লোক হয়। এদিকে মণি আর মণির বোন বনি দুজনের সাথে দেখা হলো। এত ভিড়ে Chho nach দেখতে পারিনি, তাই দূরে দাঁড়িয়ে আছে। তো ওদের সাথে একটু কথা বললাম। আর আমি এই যে এখানে ভিডিও করতে করতে হাঁটতে হাঁটতে হঠাৎ দুই ভৈরবীর সাথে দেখা। তো দেখে নাও এই যে ভৈরবী দুটো আছে, মাথায় টিকা নিয়ে দাঁড়িয়ে ফটো তুলছি বলে ভিডিও করেছি। আর এদিকে আমি নীলকণ্ঠের পুজোতে এসে পুরো শরীরকে আমরা নীল করে ফেলেছি। বাবা mahadev এর শুধু গলা নীল ছিল, আমাদের পুরো শরীর নীল এই লাইটের আলোতে। তো যাই হোক, আমরা এখন যাচ্ছি খাবারের দোকানের দিকে। মন্দিরে তো দেখলে Chho nach হচ্ছে, আমরা দেখলাম যথেষ্ট। এদিকে আজকে প্রচণ্ড ভিড়, সব দোকানেই ভিড়, তাতে আইসক্রিম হোক বা পাপড়ি চাট, কোনো দোকানই কিন্তু ফাঁকা না। তোমরা আগের ব্লগেও দেখেছো কত ফাঁকা থাকে এই রাস্তাগুলো, কিন্তু আজকে কিন্তু সব ভিড় আছে। এই যে এই দোকানটা আজকে নতুন এসেছে, কাঠের কাজ করা সব জিনিসপত্র আছে, খুব সুন্দর ডেকোরেটিভ জিনিস। আর এই যে ফুচকার দোকানে সবচেয়ে বেশি লাইন লেগে গেছে, এই মেয়েটা দিতে পারছে না এত ফুচকা। আমি ভাবলাম ফুচকা খাবো, কিন্তু উপায় নেই, এত ভিড়ের মধ্যে খাবার কোনো মতেই পসিবল হচ্ছে না। এই যে মোগলাইয়ের দোকানে তারপর খাবার জন্য এলাম, তো সেখানেও সেম অবস্থা, প্রত্যেকে টিকিট কেটে দাঁড়িয়ে আছে। এখন নিতে গেলে অনেক দেরি হবে, তাই কুড়ি টাকার হোলসেল মার্কেটে এলাম। এখানেও লোকের ভিড় লেগে গেছে, মানে কোনো দোকানটাই আজকে ফাঁকা নেই।
কুড়ি টাকা দিয়ে পরে জগ পাওয়া যাচ্ছে।
তো ক্ষমা যেমনটা বললো কুড়ি টাকায় জগ পাওয়া যাচ্ছে, তো সেটা কিনবো পরে। এখন এইখানে ভৈরব নিয়ে যাচ্ছে, তো সেটা দেখার জন্য আবার এলাম বাজনার আওয়াজ পেয়ে। এই যে ভৈরবগুলো ভৈরব মন্দির থেকে মাথায় চাপিয়ে দিচ্ছে, সবাই যাবে। যেই মুখুজ্জে ঘাটে আমরা গিয়েছিলাম সেখানে মুখুজ্জে পুকুরে সব ভৈরব যাবে, পাটের গাছে পুজো হবে, তো সেখানে এরা সবাই যাবে। এখন এরা বেরিয়ে গেছে, ঢাকের তালে নাচছে। আর এই যে দেখছো মাথায় আগুন নিয়ে যাচ্ছে, এটাকে ধুনো পোড়া বলে, অনেকের মানসিক থাকে। তো আমার কাকুর মেয়েটাও এটা করবে, তোমাদের পরে দেখাবো, ভিডিও শেষে দেখতে পাবে। আগের ব্লগে তোমাদের এই আগুন সন্ন্যাসীর গাড়িটা দেখিয়েছিলাম। এই দেখো দাদা চশমা পরে আসছে টেনে, বাকি পাড়ার ছেলেরা সবাই মিলে আসছে। আগুন সন্ন্যাসী এখান থেকে বেলপাতা নিয়ে আগুনে ছুঁড়ে পাগুলো উপর দিক থেকে বাঁধা আছে। তো দেখতে পাচ্ছ এটা আগুন সন্ন্যাসী। আমরা অনেকটা এগিয়ে এসেছি। তো এখানে যাচ্ছে, বাকি শিব মন্দিরে গিয়েও দেখাবো। এখন আমরা পাপড়ি চাট খাওয়ার জন্য এলাম। এদিকে পাপড়ি চাট রেডি হচ্ছে, আর যারা খাবে তাদের দেখো। আর ইয়াদের লাজ লজ্জা নয়, শুধু ফটোই তুলে যাচ্ছে। লে ব্লগ করবো, লাও বলো হ্যালো। আর তুমি বলো হ্যালো। লাভ লাস্ট দিয়েছি, ভালো করে হ্যালো বলো। তুই হ্যালো বল রে।
আমরা এখানে খেতে এসেছি।
কি খেতে এসেছি? এর নাকটা নাকটা ঘুরিয়ে বল, কি খাবি?
আমরা এখানে খেতে এসেছি।
আর তুই এই তো মানুষ খায়, তুই মানুষ খাস নাকি?
হ্যাঁ, প্লিজ কেউ লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব করবে না।
আর এই ভৈরবীর তিলকটা দেখে একটা লাইক হয়ে যাক। সব ভাই বোন হয়, তাই সবার সাথে একটু হাসি মজাক চলে, অনেক রকম শুয়ার জানোয়ার বলে ফেলি, তো ওগুলো কেউ খারাপ ভাবো না। আর এই যে খুব ঝাল, হ্যাঁ, কিন্তু কথাগুলো শুনতে পাওয়া যায় না, এত লোকের চিৎকারে। তুই খা রে, ভালো আসছে। আমি তোকে যখন বলছি ভালো আসছে, খা। এদেরকে খাইয়ে এখন আমি খাচ্ছি। তারপর আগুন সন্ন্যাসী আরও একটা আসছে, সেই জন্য সবাই তাড়া দিচ্ছে। এই দেখো একটা অগ্নিবাণ এসে গেছে, বা কেউ কেউ আবার এটাকে নাগ সন্ন্যাসীও বলে। তো তোমাদের ওখানে এটা কী নামে পরিচিত তোমরা জানিও। আর আমাদের এখানে অগ্নিবাণ বা Nag Sannyasi দুটোই বলে। তো এই যে দেখছো মাথায় নাগ করা আছে তাই Nag Sannyasi, আর পিঠের মধ্যে বান ফোড়া আছে, আগুন লাগানো আছে তাই অগ্নিবাণ। তো দুরকমই বলা চলে। এটা শিব মন্দিরের চারিপাশে তিন পাক ঘুরলো। আর এইদিকে আরেকটা আগুন সন্ন্যাসী চলে এসেছে, দাদা এরা সবাই নাচ করে করে আনছে শিব মন্দিরের কাছে। এই যে তোমাদের আগেও দেখিয়েছি, এখন ভালো করে দেখিয়ে দিচ্ছি। এখান থেকে কিন্তু এক দুজন বসে আছে পেছনে, বেলপাতা হাতে দিচ্ছে, আর সে কিন্তু ঝুলে ঝুলে উল্টো দিকে ঝুলে আছে আর আগুনের মধ্যে সেই বেলপাতাটাকে ছুটছে। তো এটাই হচ্ছে আগুন সন্ন্যাসী। তো এই গাড়িটা করে কিন্তু দাদারা চারবার টোটাল আনা হয়ে গেল। আগের বছর কিন্তু গাড়িও তিনটে হয়েছিল, কিন্তু এই বছর একটা গাড়িই করেছে। অনেকগুলো গাড়ি হলে কি আনতে অসুবিধা হয়, লোকজনও তো লাগে, এতগুলো লোক লাগে একটা গাড়ির পেছনে। তো একটা গাড়িতেই বারবার ধরে আনা হচ্ছে সবাইকে। আর এই যে দেখো এইটা হয়ে গেছে, শিব মন্দিরে এসেই থেমে গেছে। এবার যে ঝুলে ছিল যে ভক্তেটা, তাকে সবাই মিলে নামাচ্ছে। তো নামানোর পর এই দেখো আরেকটা অগ্নিবাণ বা আগুন সন্ন্যাসী আসছে, তো সেটাকে সামনে থেকে দেখো। এই যে আরেকজন আছে, এরা আগুনটা কিন্তু নিভে গেলে জ্বালিয়ে দেওয়ার জন্য আছে। তো এরা যাচ্ছে। আর এইদিকে ভক্তেগুলো যারা পাট নিয়ে গেল তখন দেখালাম, তো তারা আবার সেই মুখুজ্জে পুকুর থেকে পাট নিয়ে আবার মন্দিরে ফিরে আসছে। তো আমরা গ্রাউন্ডে এসে গেছি, আকাশ আছে আমার সাথে। তো এই গ্রাউন্ডে দেখতে পাচ্ছ সবাই বসে অপেক্ষা করছে, এখানে বাজি ফাটানো হবে। আর এই রাস্তা দিয়েই কিন্তু ধমতকন্যা আসবে, তারপর বাকি যে বাজনা পার্টি আছে সবাই আসবে। এদিকে বাজি ফাটানো স্টার্ট হয়ে গেছে অলরেডি, দেখতে পাচ্ছ বাজি ফাটানো শুরু হয়ে গেছে।
বাজি ফাটানোর সাথে সাথে কিন্তু এদিকে একটা বাজনা পার্টিও এসে গেছে, মেয়েদের টিমটা, মেয়েরা নাচ করছে দেখতে পাচ্ছ। দুটো কিন্তু একসাথেই চলছে, এদিকে এক বাজিও চলছে, এদিকে রাস্তায় মেয়েদের নাচের টিমটা চলে এসেছে, মেয়েরা বাজনা বাজাচ্ছে। আর ওইদিকে দূরে আসছে ধমতকন্যা, দেখতে পাচ্ছ আমি জুম করে দেখাচ্ছি। এখন আসতে টাইম লাগবে। এই যে এখানে দেখলে এখান থেকে শিব মন্দির অবধি পৌঁছাতে পৌঁছাতে এদের এখন প্রায় দু ঘন্টা তিন ঘন্টা লেগে যাবে, এত ভিড়। আর আগে দুটো ব্যান্ড পার্টি আছে, তো তারা বাজিয়ে বাজিয়ে আস্তে আস্তে যাবে। আর এই দেখো এখানে বাজিগুলো সব আগুন লাগানো হয়েছে, একটা একটা করে ফাটছে। আকাশে ফায়ার ক্র্যাকারও আছে অনেকগুলো ফাটানোর জন্য, দেখতে পেলে। জাস্ট ভিড়টা দেখো, আজকে তো দেখলে পুরো গ্রাম জুড়ে ভিড়, তুমি যেখানেই যাবে সেখানেই ভিড়, পুরো রোডে ভিড় আছে। এটা মেয়েদের টিম, মেয়েরা নাচ করে করে আসছে। তো এখানে ত্রিশূল নিয়ে আছে ভক্তেরা, তো তারাও আসছে, গাইড করে আসছে। এই যে ব্যান্ড পার্টি আসছে, এটা মেয়েদের ব্যান্ড পার্টি, তো এরা বাজাচ্ছে, তাদেরকে গাইড করার জন্য ভক্তেরা আছে। আর এদের লাইটের কারুকার্য চলছে হাতের। বাকি পুরো টিমটাকে দেখিয়ে দিচ্ছি, দেখে নাও, একটাও ছেলে নেই কিন্তু, পুরো ব্যান্ড পার্টিটা মেয়েদের মধ্যে সীমাবদ্ধ। এটা মেয়েদের টিম, নাচও করছে মেয়েরা আর বাজনাও বাজাচ্ছে মেয়েরা। এর পেছনে আছে ছেলেদের টিমটা, যেটাতে ছেলে বাজনা পার্টি বাজাচ্ছে আর ছেলেরাই নেচে নেচে আসছে। তো প্রত্যেকটা জিনিস সিস্টেমেটিক হয়। আর এদিকে বাজি ফাটানো চলছে, আর এইদিকে ছেলেদের নাচের টিমটাও আছে, তো ছেলেরাও নেচে নেচে আসছে। তো এখানে কিন্তু প্রত্যেকেই এনজয় করতে আসে গাজনে। আমাদের গ্রামের গ্রামটাও আমাদের বড়, প্লাস প্রত্যেকের বাড়িতে লোকজন আসে, তো সব মিলিয়ে অনেক লোক হয়ে যায়। এইদিকে লাঠি নিয়ে ভক্তেরা ডান্স করছে, তার সাথে এমনি নর্মাল ছেলেরাও অনেক নাচ করছে। তো দেখতেই পাচ্ছ এদেরকে সামলানো অনেক মুশকিল হয়ে যায়, তাই অনেক পুলিশও আছে। আর এইদিকে Chho নাচের বাঘটাও আছে, সাথে Chho নাচের পুরো টিমটাও রাস্তা জুড়ে নাচতে নাচতে যাচ্ছে। তো মুখার্জি পুকুর থেকে পুরো শিব মন্দির অবধি এই পুরো রাস্তা জুড়েই কিন্তু আজকে গাজন। এখানে দেখতেই পাচ্ছ বাজি ফাটানো খুব জোরদার চলছে, সব আছে, সবাই সামনে আছে। আর এইদিকে ধমতকন্যা কিন্তু এগিয়ে আসছে, এটার সাথে সাথে মানুষজন এগিয়ে যাবে। তো এটাই গ্রামের গাজনের এটাই শেষ আকর্ষণ, তো ধামাত কন্যার সাথেই সবাই যায়। তাছাড়াও এখনও ধুনো পোড়াগুলো বাকি আছে, ওগুলো শিব মন্দিরে গিয়ে হবে। এইদিকে আমার অবস্থা ঘেমে নেচে পুরো হয়রান হয়ে গেছি। আর এই যে ধামাত কন্যার সামনে থেকে দেখো, দুটো দুদিক থেকে বাঁশ লাগিয়ে শিবের যে পাট হয় সেই পাটটাকে বেঁধে, পাটের উপরে অনেক পেরেক থাকে তো, তো সেই জন্য কলা গাছের যে শ্বাসটা হয় তো সেটাতে মাঝে লাগিয়ে যে পাট ভোগতে আছে তাকে শুইয়ে তার উপরে কিন্তু এই যে পুরোই পুরো ধরে ধরে যায়। এই যে রাস্তাটা যাচ্ছে, এতটা রাস্তা কিন্তু সামান্য হেঁটে আসতেই আমাদের অবস্থা খারাপ হয়ে যাচ্ছে। তারপর এদের যাওয়ার যা স্পিড, প্রায় মন্দির পর্যন্ত পৌঁছাতে তিন থেকে চার ঘন্টা লাগে। তো এইভাবে থাকা ঠাকুরের মাহাত্ম্য বলেই পসিবল, নইলে কিন্তু কোনোভাবেই পসিবল হতো না। আর এদিকে দেখতে পাচ্ছে তোমরা বাজি ফাটানো কিন্তু জোরদার চলছে। আর এই যে এটা ফাটানোর পর ওম নমঃ শিবায় এলো, তো দেখলে। আর এই বাজিটা দেখো খুব সুন্দর ফাটবে, খুব সুন্দর।
এটা ভালো ফাটবে গেলে। হ্যাঁ।
ফায়ার ক্র্যাকারের মধ্যে আমার এইগুলোই বেশি ভালো লাগে, পুরো আকাশ জুড়ে চিড়বিড় করে। আর এই যে শিব মন্দির আমরা এসে গেছি আবার হাঁটতে হাঁটতে, কারণ ধামাত কন্যা এসে যাবে, তো তার আগেই আমরা কিন্তু অন্য রাস্তা হয়ে এসে গেছি। আর এই যে এখানে ব্যান্ড পার্টিটা মেয়েদের চলে এসছে, আর আমিও আছি এখানে। ভিড় দেখো আজকে কিন্তু দাঁড়াবার অবধি জায়গা নেই, পুরো চারিদিক থেকে দেখে নিলাম, ওই সাইড থেকে এই সাইড থেকে চারিদিকে ভিড়। আর এইদিকে ধামাত কন্যা এসে গেছে কয়েক ঘন্টার পর। এই যে এখানে এসে এটা শিব মন্দিরের চারিপাশে তিন পাক ঘুরবে, তারপর কিন্তু এটার ধামাত কন্যা নামবে শিব মন্দিরে। তো এইটা এখন ঘুরতে ঘুরতে টাইমও লাগবে, ভিড়ও আছে। আর এই যে দৃশ্যটা সত্যি খুব মধুর দৃশ্য, কারণ শিব মন্দিরটাও এত সুন্দর, তার পাশে এইভাবে এত ভিড় মানুষের, তার পাশে ধামাত কন্যা যাচ্ছে। সত্যি এই দৃশ্যটা কিন্তু দেখার মতো। যাদের গাজন হয় গ্রামে বা শহরে তারা কিন্তু এগুলো দেখে থাকবে, আর যাদের হয় না তারা আমার ভিডিওর মাধ্যমে দেখে নাও। আর কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবে। তো এবার এই ধামাত কন্যাটা তিন পাক ঘুরে তারপর কিন্তু শিব মন্দিরের সামনে দাঁড়াবে, যেমনটা বললাম। তো এই পাকটা ঘোরা হয়ে যাক, তারপর তোমাদের দেখাচ্ছি ফাইনাল কাটে যখন নেমে যাবে, তারপর কিন্তু ধুনা পোড়াটা হবে, তো সেটাও দেখাবো। তো শিব মন্দিরের চারিপাশে ঘোরা কমপ্লিট, দেখতে পাচ্ছ আমি সামনে যেতে পারছি না এতটা ভিড়ের জন্য, তাই জুম করে দেখাচ্ছি। তো এবার নেমে যাচ্ছে, এবার ধামাত কন্যা এখানে নামবে। তো এই যে নামা হয়ে গেছে, এবার দেখো চারিপাশে কিন্তু সব মানুষের মধ্যে একটা আলাদাই আনন্দ। আর এবার দেখো যেখান থেকে নামলো পাট বা পাটের যে চারিপাশটা, তো সেখানে কিন্তু প্রত্যেকটা মানুষই কিন্তু প্রণাম করতে যাবে, এটাই ভগবানের আশীর্বাদ নেওয়ার জন্য। তো আমি দেখেছি আর ছোটোর থেকে দেখে আসছি, তো এই জিনিসটা হবে এখনই। আর এই দেখো শিব মন্দির, চারিপাশে লোক, কেমন লাগছে আজকের দৃশ্যটা অবশ্যই কমেন্টে জানাবেন। আর বাকি দেখুন আমি যেমনটা বললাম যে সবাই এখানে প্রণাম করছে ভগবানের, পাট নামলো সেই জন্য। আর এবারে তোমাদের ধুনো পোড়াটা দেখিয়ে দিচ্ছি। এদিকে অলরেডি ধুনো পোড়া এখানটা ক্লিয়ার হওয়ার পর শুরু হলো। এই যে দেখো, এই যে পেটের মধ্যে খোলা মাটির, তো মাটির খোলার মধ্যে আখের যে শ্বাসটা থাকে সেটা আখটা নিংড়ার পরে যে আখের যে অংশটা বেঁচে থাকে, তো আখ ছিবড়ার উপরে ধুনো দিয়ে তারপরে আগুন লাগানো, এটাই হচ্ছে ধুনো পোড়া। তো অনেকে মাথার উপরে নেয়, কেউ পেটের উপরে নেয়, কেউ বুকের উপরে নেয়। এই যে শুয়ে আছে এটা আমার কাকুর মেয়ে রিম্পা, তো দেখতে পাচ্ছ ওরও মানসিক ছিল তাই নিচ্ছে, এটা কিন্তু মানসিক থাকলেই করে। এই যে দেখছো আখের ছিবড়ার উপরে ধুনো ছড়াচ্ছে, তারপর আগুন লাগিয়ে দিয়েছে। তো এটাও একটা মানসিক, মানুষ মানসিক করে, মানসিক পূরণ হলে তারপর এটা করে। তো এরকম তোমাদের গ্রামে বা শহরে গাজনে হয় কি না সেটা কমেন্টে জানিও। এই দেখো এটা কমপ্লিট হয়ে গেল। রাত দুটো পেরিয়ে গেছে, দেখতে পেলে কত রাত হয়ে গেছে। এদিকে কিন্তু যাত্রাও হবে আজকে, তো যাত্রার মাইকিং অলরেডি স্টার্ট হয়ে গেছে। তা আপনারা যারা আসবেন যাত্রার জন্য চলে আসুন। আর এইদিকে দেখো আরেকজন বাকি ছিল, যার মানসিক ছিল মাথার উপরে নেওয়ার। এই যে ছেলেকে কলে নিয়ে করছে মানেই হয়তো ছেলের জন্য কোনো মানসিক ছিল, তো ধুনো পড়ার মানসিক ছিল, তো সেটাই কমপ্লিট করছে। দেখো দুটো চল্লিশ,
রাত গাজনের যাত্রা এই এত রাত্রে শুরু হলো, আড়াইটা বাজতে গেল। এবার যাত্রা দেখতে যাচ্ছি, ড্রেস চেঞ্জ করতে এসেছিলাম, গরম করছিল খুব, তো চলো যেয়ে দেখাচ্ছি।
এই যে আমাদের যাত্রা শুরু হয়ে গেছে, আর আজকের ভিড়টা কিন্তু তুলনামূলক কম যাত্রার জন্য, কারণ সবাই সারাদিন ঘুরেছে, গাজন করেছে, তো অনেকেই হয়রানি হয়ে শুয়ে গেছে। আর এইদিকে দেখো পুজো কিন্তু চলছে কন্টিনিউ, এখনও যজ্ঞি হচ্ছে, রাত তিনটে কুড়ি বাজছে। এবার কিন্তু ফাইনালি পুজোটা কমপ্লিট হলো। দেখতে পাচ্ছ হাতে প্রসাদ বা পুজোর থালা নিয়ে বেরিয়ে আসছে মহিলারা। যারা উপোস ছিল তাদের উপোস ভাঙলো, এবার জল খেতে পারবে তারা। আর এইদিকে প্রায় ভোর হয়ে গেছে, পাঁচটা বাজতে গেল, যাত্রা এখনও চলছে, দেখা যাক আর কতক্ষণ চলে। এই যে আমি অনেকক্ষণ পর পর কিন্তু ক্লিপ নিয়েছি, দেখো পুরো সকাল হয়ে এসছে, রোদও উঠতে আসছে, এবার এখনও যাত্রার কিন্তু শেষ হওয়ার নাম নেয়নি। আমাদের গাজনে প্রতি বছরই যাত্রা হয়। আর এই সাড়ে পাঁচটার বাসটা যাত্রার মাঝে চলে আসে, আর এইভাবে সবাইকে উঠে রাস্তাটাকে ক্লিয়ার করতে হয় বাসটা পের করতে দেওয়ার জন্য। এটা কিন্তু প্রতি বছরের এই সিন, এবছর নতুন না, প্রতি বছরই। তোমরা তো দেখলে গাজন করে রাত তিনটের সময় যদি আড়াইটে তিনটে যাত্রা শুরু করে, তো তাহলে তো এটা স্বাভাবিক হবেই, যাত্রা তো মিনিমাম তিন ঘন্টা লাগবেই। এখানে বাস দাঁড়িয়েছে, যাদের বাড়ি যাওয়ার চেপে যাচ্ছে, বাকি বাসের ভেতরে যারা আছে প্যাসেঞ্জার তারা বসে বসে যাত্রা দেখছে। দেখো পুরো সকাল হয়ে গেছে, প্রায় ছটা বাজতে গেল, এখনও কিন্তু চলছে কন্টিনিউ। এই যাত্রা ফাইনালি শেষ হলো। এই যে যাত্রার যে হিরো সে দর্শকদের সাথে কথা বলছে।
সবার কেমন লাগলো যাত্রা?
ভালো লেগেছে।
এই প্রথম আমি আপনাদের গ্রামে এত দর্শক এখনো আপনারা যে আছেন, এটাই পাওনা, জানেন তো? এই যে সারা রাত জেগে আমরা অভিনয় করলাম, আপনারা বসে রইলেন, এটাই পাওনা। আহ,
তো যাত্রার নায়ক নায়িকা হিন্দি গান করলো একটা, এখনও মানুষদের মধ্যে কত এনার্জি দেখো, সারা রাত জেগে ঘুরে এখনও দেখছে, এখনও বলছে আরেকটা।
বাহ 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 বাহ।
তো ফাইনালি ফাঁকা হলো ময়দান। এই যে আকাশ আর আমি শেষ অবধি বেঁচে আছি, বাকি সবাই বাড়ি চলে গেছে। চারিদিকে দেখতে পাচ্ছ মন্দির ফাঁকা, সবাই বাড়ি চলে গেছে, যাত্রা শেষ, আমরাও এবার টাটা করছি।
সারা রাত গাজন করে ঘর যাচ্ছি।
তো আমি এবার বাড়ি গিয়ে ঘুমাই, আর তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও এরকমই মজাদার ব্লগ ডেলি দেখার জন্য।